পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে।
যে কোনো কেসে কিন্তু আমাদের ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি একটা বড় পর্ব।
To be done from our end. We are following a very transparent process of investigation.
তোমার আমার একই স্বর, জাস্টিস ফর আরজিকর, বিচার চাই, বিচার দাও, আর কতদিন সময় চাই, জবাব দাও CBI. সবই তো হচ্ছে, কিন্তু বিচার কি হবে আদৌ? আপনারা জানেন, যারা মোটামুটি স্বাভাবিক বুদ্ধি দিয়ে চিন্তা ভাবনা করেন, যারা একটু জানেন, তারা জানেন যে যে কোনো ঘটনার প্রথম 5 ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর শুধু প্রথম 5 ঘন্টা নয়, প্রথম 5টা দিন এই কেসের তদন্ত ছিল Kolkata Police এর হাতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের হাতে। এবং Kolkata Police, হাসপাতাল কর্তৃপক্ষ, সন্দীপ ঘোষের অনুগামীরা যে কি কি কেলেঙ্কারি করে গেছে এই নির্যাতিতার যাবতীয় ঘটনার যাবতীয় তথ্য প্রমাণ লোপাট করতে, সেটা এক এক করে ফাঁস হচ্ছে। আর কতদিন সময় চাই, জবাব দাও CBI. CBI হয়তো তথ্য প্রমাণ দিয়ে খুনিকে আমাদের সামনে বার করে দিতেও পারে, কিন্তু আদালতে কি আদৌ কোনো কিছু প্রমাণ করতে পারবে? আপনারা জানেন আদালতে কোনো অন্য কিছু চলে না, কোনো আবেগ চলে না। আপনি চোখের সামনে যেটা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, আদালতে সেটা চলে না। আদালতে তথ্য প্রমাণ চাই, যুক্তি চাই, প্রমাণ চাই, সবচেয়ে বড় কথা। সেই আদালতে বাকিদের কথা ছেড়ে দিন, Sandip Ghosh তো অনেক বড় মাথা। প্রথম যাকে গ্রেপ্তার করা হয়েছিল সেই সঞ্জয় রায়, সিভিক ভলেন্টিয়ার, আদৌ তাকেও কোনো কিছু প্রমাণ করা যাবে কি না সেটাই এবার সন্দেহ। পোস্টমর্টমের রিপোর্ট, পোস্টমর্টমের যে ভিডিওগ্রাফি, তাতে আদৌ ভালো ভিডিও আসেনি, ছবি আসেনি, মৃতার শরীরের দাগ, রক্তের দাগ কিচ্ছু বোঝা যাচ্ছে না। কারা এই কাণ্ডটা করলেন? এই সন্দীপ ঘোষের অনুগামী অপূর্ব বিশ্বাসরা, যারা নিজে এবার নিজেদের দায় ঝাড়তে অন্যের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করছেন। আর সেই সঙ্গে এই গোটা জিনিসটা কে করলো? মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police. ঠিক কি কি উঠে এসছে সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। অপূর্ব বিশ্বাস সন্দীপ ঘোষের অনুগামী, এবং এই অপূর্ব বিশ্বাস এই ফরেন্সিক বিভাগের যিনি প্রধান, সেই অপূর্ব বিশ্বাস ফরেন্সিক মেডিসিন বিশেষজ্ঞ, তার হাত ধরেই এই আরজি করের নির্যাতিতার পোস্টমর্টেম হলো। বহুদিনের অভিজ্ঞ ডাক্তার, ভালো করেই জানতেন সন্ধ্যার পর পোস্টমর্টেম হয় না, তবু সন্ধ্যার পর পোস্টমর্টেম করলেন। কেন করলেন?
CBI জিজ্ঞাসাবাদের পর থেকে বেরিয়ে এসে তিনি বললেন, কোনো এক তৃণমূলের কাকু নাকি তাকে হুমকি দিয়েছে যে পোস্টমর্টেম না করলে রক্তগঙ্গা বইয়ে দেবো। এলাকায় তখন এত পুলিশ, টালা থানার শয়ে শয়ে পুলিশ রয়েছে, পুলিশকে একবারও জানানোর প্রয়োজন বোধ করলেন না। সন্দীপ ঘোষের অনুগামী অপূর্ব বিশ্বাস পোস্টমর্টেম করলেন কখন? সন্ধ্যার পর। তারপর CBI জিজ্ঞাসাবাদের পর বেরিয়ে এসে নিজের ঘাট থেকে দোষ চাপানোর জন্য কাকে বেছে নিলেন? তৃণমূলের আরেক কাকু। তার দোষ তো পরে দেখব, আগে অপূর্ব বিশ্বাস কি বললেন ছোট্ট করে শুনে নিন আপনারা।
তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করতে, পেপার আসাতে দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছিল।
বাড়ির লোক থেকে প্রেসার করা হয়েছিল।
ওই দিন পিএম না হলে রক্তগঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো
এক্স কাউন্সিলর বলেছিল,
না। ওনার বাড়ির বলেছিলেন, আমাকে বলেছিলেন,
কাকে বলেছিলেন?
মানে ওনার relative,
ওনার রিলেটিভ একজন কেউ হয়, not blood related, maybe বাইরের কেউ, তারাই বলেছিলেন পোস্টমর্টমটা ওই দিনই করতে হবে।
বাইরের লোক। আচ্ছা, ওই দিনই করতে হবে।
হ্যাঁ, ওই দিনই করতে হবে।
মানে উনি কি এখানকার না ওই ওনাদের বাড়ির ওখানকার?
ওনাদের বাড়ির।
ওনাদের বাড়ির ওখানকার এক্স কাউন্সিলর।
এই অপূর্ব বিশ্বাস আরজিকরের ফরেন্সিক মেডিসিনের যিনি বিশেষজ্ঞ, নিজের কাজটা ঠিক করে করেননি। কার চাপে, কার আদেশে, এটা এবার CBI কে বার করতে হবে। এক নম্বর, ময়নাতদন্ত হলো সন্ধ্যার পর, যেটা একেবারে সুপ্রিম কোর্টের আইন বিরুদ্ধ। এবং সেই ময়নাতদন্তে আর কি কি জানা যাচ্ছে? ময়নাতদন্তে জানা যাচ্ছে সবেতেই ত্রুটি। যেমন Kolkata Police এর তদন্তে একের পর এক অসঙ্গতি, ময়নাতদন্তে একের পর এক ত্রুটি। ময়নাতদন্তের ভিডিওগ্রাফির মান নিয়ে প্রশ্ন উঠেছে, ভিডিও ঠিকঠাক লাইটে করা হয়নি, কিছুই নাকি বোঝা যাচ্ছে না। এর ফলে কি হবে? এর ফলে হবে এটাই, ওই যে বললাম না, আদালতে শুধু তথ্য আর প্রমাণ চলে, আদালতে প্রমাণ করা যাবে না আদৌ কে খুনি। বাকিদের কথা ভুলে যান, যাকে Kolkata Police খুনি সাব্যস্ত করে দিয়েছিল, CBI যাকে খুনি সাব্যস্ত করেছে, সেই সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার, আদালতে মামলা উঠলে তার বিরুদ্ধেও কিছু প্রমাণ হবে না, কারণ ময়নাতদন্তের রিপোর্টেও কিছু নেই, ভিডিওগ্রাফি ঠিকঠাক হয়নি। দুজন ডাক্তার এবং ডোম যারা থাকেন, আপনারা জানেন এই ময়নাতদন্তের ক্ষেত্রে ডোমেরা আগে দেখে কার দেহে কি চিহ্ন আছে, সেই চিহ্ন দেখে ডাক্তারদের বলেন এবং ডাক্তাররা সেগুলো পরীক্ষা করেন, সেগুলোর ভিডিওগ্রাফি করা হয়। এক্ষেত্রে ভিডিওগ্রাফির মান অত্যন্ত নিম্নমানের, অন্ধকারে ভিডিওগ্রাফি করা হয়েছে। এবং এই দুজন ডাক্তার এবং ডোমেরা বলছেন যে তাদের মতে একাধিক অসঙ্গতি এবং এর যে যিনি বলতে পারবেন ঘটনা, তিনি কে? অপূর্ব বিশ্বাস, একমাত্র কালপ্রিট, অভিযুক্ত। কেন সন্ধ্যের পর পোস্টমর্টেম করলো, কার নির্দেশ ছিল? তিনি বলছেন তৃণমূলের কোন কাকা নাকি রক্তগঙ্গা বইয়ে দেবে, তিনি ভয় পেয়েই কি পোস্টমর্টেম করলেন? অজুহাতটা এই বাংলার মানুষ খুব একটা বিশ্বাস করছে না। নাকি টালা থানার ওই এএসআই যিনি চিঠি লিখে দিলেন এই ফরেন্সিক বিশেষজ্ঞকে যে ইমিডিয়েটলি পোস্টমর্টেম করুন, তাকে? আমার মনে হয় এই দুজনকেই বসিয়ে জেরা করা উচিত। তবে বাংলার মানুষের কাছে এটা পরিষ্কার যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর এই পুরো ঘটনার প্রমাণ লোপাট করার চেষ্টা করলো। ময়না তদন্তে একাধিক অসঙ্গতি। ইন্দিরা মুখার্জি মনে আছে আপনাদের, ডিসি সেন্ট্রাল, মিথ্যা কথা বলার জন্য এখন আর সাংবাদিকদের সামনে আসতে পারেন না। নির্যাতিতার বাবা মা বলেছিলেন এত মিথ্যা কথা একজন মহিলা পুলিশ অফিসার কি করে বলতে পারে? ইন্দিরা মুখার্জি বলেছিলেন সব ঠিকঠাক হয়েছে, সব ভিডিওগ্রাফি হয়েছে। কি বলেছিলেন ইন্দিরা মুখার্জি, শুনুন আপনারা।
আপনারা জানেন যে পুলিশের যখন যে কোনো কেসে কিন্তু আমাদের ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি একটা বড় পর্ব। আমাদের কিন্তু 12:25-এ ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি শুরু হয়েছে।
অডিও লেভেল বাড়ানোই আছে।
এটা কিন্তু ধাপে ধাপে হয়েছে।
বুমটা দিলে এখানে রাখা আছে, দেখো বুমটা নিচে পড়ে গেছে।
যখন ইনকোয়েস্ট হয়েছে তখন হয়েছে, যখন ফরেন্সিক টিম এসেছে তখন হয়েছে, তারপর যখন সিজার হয়েছে তখনও কিন্তু ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি হয়েছে।
অপূর্ব বিশ্বাসকে আজকেও ডাকা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সেই একই ঘটনা, কে রক্তগঙ্গা বইয়ে দেবে বলেছিল, কার নির্দেশে আপনি সন্ধ্যের পর পোস্টমর্টম করলেন, কেন ভিডিওগ্রাফি ভালো করে করা হলো না। অপূর্ব বিশ্বাসকে মনে হয় এবার, এই ডাক্তারকে মনে হয় এবার খুব তাড়াতাড়ি জেলের গারদের অন্ধকারে আমরা দেখতে পাবো। এরাও কিন্তু অপরাধ প্রমাণ করার এক একজন ষড়যন্ত্রী। এরা খুব নিশ্চিন্তে পোস্টমর্টেমটা করে দিয়েছে যাতে কোর্টে কাউকে শাস্তি দেওয়া না যায়। তাই এদেরকেও এই অপরাধীদের সহায়তা করার জন্য বিচার করতে হবে। এরাও এই অপরাধের সঙ্গী, অপরাধীর সঙ্গী। বিনীত গোয়েল আবার বলেছিলেন কি মনে আছে, আমরা ঠিকঠাক তদন্ত করছি। কি বলেছিলেন Kolkata Police এর অপসারিত পুলিশ কমিশনার, যিনি নিজের দায়িত্ব একেবারেই ঠিকঠাক পালন করতে পারেননি, শুধুমাত্র দলদাস এবং চটি চাটার জন্য, শুধুমাত্র কোনো অপরাধকে আড়াল করার জন্য, অপরাধীদের বাঁচানোর জন্য। বিনীত গোয়েল কি বলেছিলেন শুনুন।
Whatever needs to be done from our end, we are following a very transparent process of investigation.
CBI কি দাবি করছে? CBI তদন্তকারীদের দাবি, আঘাতের চিহ্ন নির্যাতিতার শরীরে এই ময়না তদন্তের সময়, ভিডিওগ্রাফির সময় একেবারেই স্পষ্ট নয়, কিচ্ছু বোঝা যাচ্ছে না কোথায় রক্ত জমে আছে, কোথায় আঘাত, এই ভিডিওগ্রাফি থেকে কিচ্ছু বোঝা যাচ্ছে না। CBI আর কি জানতে পেরেছে, 9 আগস্ট সূর্যাস্তের পর 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে এই মৃতদেহের পোস্টমর্টেম করা হলো, যেখানে ওই দিন সন্ধ্যের পর আর কোনো মৃতদেহের পোস্টমর্টেম করা হয়নি এবং বাকি যে মৃতদেহগুলো পোস্টমর্টেম করা হয়েছিল, যে মৃতদেহেরগুলোর বিরুদ্ধে খুন এবং অত্যাচার করে খুনের অভিযোগ ছিল না, সেগুলোকে অনেক সময় নিয়ে পোস্টমর্টেম করা হয়েছিল। কিন্তু যে মৃতদেহের উপর নির্যাতন এবং অত্যাচারের অভিযোগ উঠল হাসপাতালের ডাক্তার, তার পোস্টমর্টেম 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে সেরে ফেলা হলো, 6টা থেকে 7টা 10। কার আদেশে হলো? কার আদেশে তাড়াতাড়ি পোস্টমর্টেম করে নির্যাতিতার বাবা মার অনুরোধ করেছিল বডি রাখার জন্য, আবার পোস্টমর্টেম করার জন্য, সেই অনুরোধ উপেক্ষা করে বডি পোস্টমর্টেম করে টালা থানার পুলিশ এসকর্ট করে পানিহাটি শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে দিল। কার নির্দেশে? কে ছিল? টালা থানার পুলিশকে কে নির্দেশ দিয়েছিল? বিনীত গোয়েল, Kolkata Police. Kolkata পুলিশকে কে নির্দেশ দিয়েছিল? পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা CBI এর কাছে এবার এই আসল তদন্তটা দেখতে চাই যে আসল মাথাটা কে, আসল কালপ্রিটটা কে, এটা বাংলার মানুষ জানতে চায়। বাংলার মানুষ বুঝে গেছে আসল কালপ্রিটকে। আমরা জনতার আদালতের সমস্ত তথ্য প্রমাণ ভিডিও তুলে দিয়েছি ইতিমধ্যেই। বাংলার মানুষ জানে আসল কালপ্রিটকে, কিন্তু ওই আমাদের সংবিধান বলেছে যতক্ষণ না আদালতে প্রমাণ হচ্ছে ততক্ষণ আমরা চোরকে চোর, দুর্নীতিকে দুর্নীতিবাজ এবং অপরাধীকে অপরাধী বলতে পারবো না, যতক্ষণ না আদালত নির্দেশ দিচ্ছে। আমাদের তো আবার সংবিধান, আইন, কানুন, আদালত মানার দায়বদ্ধতা আছে। তাই বুঝতে পারছি কে ঘটনাটা ঘটালো। বাংলার এক মহিলা ডাক্তারের উপর এই ঘটনা ঘটলো, সেই ঘটনার অপরাধ তথ্য প্রমাণ লোপাট করতে বাংলার কোন মেয়ে সাহায্য করলো আমরা বুঝতে পারছি, কিন্তু যতক্ষণ না আদালত নির্দেশ দিচ্ছে ততক্ষণ তো আর বলতে পারছি না। বাংলার মানুষ এরপরেও যদি বুঝতে না পারে, তাহলে বাংলার মানুষের বুদ্ধি নিয়ে এবার সন্দেহ প্রকাশ করবে গোটা দেশের জনতা। বাবা মা, নির্যাতিতার বাবা মা কি বলেছিলেন মনে আছে আপনাদের? শুনুন আপনারা।
আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি 12টা 10 মিনিটে, আমার সেই মেয়ের মুখ দেখতে 3 ঘন্টা 3.5 ঘন্টা ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে। ভেতরে তখন লোকজন দৌড়াদৌড়ি করছে, আমাদের কিন্তু ভেতরে ঢুকতে হচ্ছে। এটা কি কারণে? এই প্রশ্নটা আমার উত্তর চাই। পোস্টমর্টম করতে হাসপাতালে দেরি করলো কেন? পোস্টমর্টম তো সাধারণত 4-5টার মধ্যে করা উচিত ছিল, কিন্তু দেখা গেল 6টার আগে পোস্টমর্টমটা হলো না, 6টা থেকে শুরু হলো। আমি এফআইআর করলাম তাড়াতাড়াতে, কি হলো, আমি 6:30 থেকে 7টার মধ্যে এফআইআর করলাম। আমার এফআইআর এর রেজিস্টার হলো কখন? 11টা 45 মিনিটের পরে দেখতে পাচ্ছি।
ডাক্তার এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও এত কিছু জানার পরেও পুলিশ একটা আনন্যাচারাল ডেথ কেস করলো, ডায়েরি করলো। কি কারণে? হাসপাতাল কর্তৃপক্ষ, পুলিশ কেউ এফআইআর করলো না, যেটা সবার আগে দরকার ছিল, করেনি। 12টা থেকে বিকাল 7টা পর্যন্ত আমরা এই আরজিকর হসপিটালে পৌঁছেছিলাম, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ আমাদের সঙ্গে ঠিক কথাও বলেনি। আমরা দেহ দিকে রেখে দিতে চেয়েছিলাম, আমরা দেহটা রেখে দিতে চেয়েছিলাম, কিন্তু যে কোনো মানে এত প্রেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময়। আমরা তারা থানায় গেছিলাম, তারা থানার সামনে আমরা 1 ঘন্টার উপরে বসেছিলাম। 300 থেকে 400 পুলিশ আমাদের ঘিরে যেখানে একটা এমন পরিস্থিতি তৈরি করে, আমরা বাধ্য হয়ে বাড়ি ফিরে যাই। বাড়িতে গিয়ে দেখি 300 থেকে 400 পুলিশ আমার বাড়ির সামনে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে। কিন্তু এই অবস্থায় আমাদের আর কোনো কিছু করার ছিল না, বাধ্য হয়ে আমরা মেয়ের দেহ দাহ করতে বাধ্য হই।
সবাই হিলে যাবে।
কিন্তু এখানেও একটা আমার প্রশ্ন, আমার মেয়ে আজকে মারা গেছে, শ্মশানের যে খরচ, সেই খরচটা ফ্রি করে দিচ্ছে কারা?
তোমরা ছিলে কোথায়?
আমরা জানতে পারিনি কিন্তু আজ পর্যন্ত কেন করা হয়েছে, কেন আমার মেয়ে আত্মা করতে খুব কষ্ট হয়েছে যে লাস্ট শেষ সময় তো সে ভেবে গেছে যে আমার ভাবি এই কত টাকা ভাবি খরচা করতে পারবো না। কি মর্মান্তিক ছিল সেই দিনটা আমার কাছে। এই প্রশ্নের উত্তরটা আবার কে দেবে?
আর কি কি গাফিলতি ধরা পড়লো? ফরেন্সিক বিশেষজ্ঞ, আরজি করের সুপার স্পেশালিটি হাসপাতালের ফরেন্সিক মেডিসিন বিশেষজ্ঞ অপূর্ব বিশ্বাস। আর কি কি কেলেঙ্কারি এই অপূর্ব বিশ্বাস করলেন সন্দীপ ঘোষের নির্দেশ মানতে? সেমিনার হলে মৃতদেহ থেকে ফরেন্সিক নমুনা সংগ্রহে নানান গাফিলতি রয়েছে। সেখানে শুধু হাসপাতাল কর্তৃপক্ষ নয়, Kolkata পুলিশও সমানভাবে দোষী। ময়নাতদন্তের রিপোর্টের চুলচেরা বিশ্লেষণ করতে গিয়েও রহস্যজনক পরিস্থিতির সন্ধান পাওয়া যাচ্ছে। মৃতদেহ সংরক্ষণ করা উচিত ছিল, পরের দিন সকালে পোস্টমর্টেম করা উচিত ছিল, যাতে ভিডিওগ্রাফি ভালো করে হয়। কোনোটাই করেনি এই সন্দীপ ঘোষের অনুগামীরা, এবং সেটাই করতে বাধ্য করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police. বাংলার মানুষের কাছে একেবারে জলের মতন পরিষ্কার, এই অপরাধের তথ্য প্রমাণ লোপাট করার জন্য ঠিক কারা ছিল, এটাই CBI কে এবার তদন্ত করে বার করতে হবে। এতদিন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, ভাবুন একজন চিকিৎসক যার হাসপাতালে চিকিৎসা করার কথা, পরীক্ষা করার কথা, তাকে প্রতিদিন CBI এর অফিসে ছুটতে হচ্ছে জিজ্ঞাসাবাদ করার জন্য, জেরা করার জন্য। CBI জেরা করছে ডাক্তারদের। বুঝতে পারছেন কোন লজ্জাজনক পরিস্থিতিতে, কোন লজ্জাজনক পশ্চিমবঙ্গে আমরা বাস করছি। আর এই পশ্চিমবঙ্গকে এরকম লজ্জাজনক অন্ধকারময় জগতে টেনে নিয়ে যাওয়ার জন্য কারা সবচেয়ে দোষী? দোষী আমরাও, যারা জেনে বুঝে দিনের পর দিন 15টা বছর ধরে এই বাংলার মেয়েকে Nabanna এর 14 তলায় বসিয়ে রাখলাম। আমরাই সবচেয়ে দোষী। দেখলাম আমরা কিভাবে এই বাংলাটা অন্ধকারে তলিয়ে যাচ্ছে, কিভাবে বাংলাদেশে অনুপ্রবেশকারী ঢুকছে, কিভাবে রোহিঙ্গা জঙ্গিরা ঢুকছে, কিভাবে দুর্নীতি হচ্ছে, শিক্ষা, রেশন, স্বাস্থ্য, শিক্ষকের চাকরি চুরি হয়ে যাচ্ছে, ডাক্তারের চাকরি চুরি হয়ে যাচ্ছে, থ্রেট কালচার চলছে। এত কিছু জানার পর সামান্য পুজোর অনুদান, ইমাম ভাতা আর লক্ষ্মীর ভান্ডারের জন্য একটা দুর্নীতিবাজ অপরাধ প্রবণ সরকারকে আমরা মাথায় বসিয়ে রাখলাম। সবচেয়ে বেশি দোষী হচ্ছে আমরা, এই বাংলার মানুষ, এই বাংলার ভোটার, যারা চোখ বুজে শুধুমাত্র নিজের সামান্য স্বার্থের জন্য এই সরকারটা, যাদের একটা গ্রাম পঞ্চায়েত চালাবার কোনো যোগ্যতা নেই, পাড়ার একটা ক্লাব চালানোর যোগ্যতা নেই, তাদেরকে আমরা এই রাজ্যের মাথায় বসিয়ে রাখলাম। আসল দোষী কে? আপনারা যদি এর পরেও বুঝতে না পারেন তাহলে আর নতুন করে বোঝানোর কিছুই নেই যে আসল দোষীটা কে। চোখের সামনে, আপনাদের চোখের সামনে দাঁড়িয়ে সেই আসল দোষী হাসছে, দেখ কেমন দিলাম, কি করতে পারিস তোরা, জানবি বুঝবি তবু কিছু করতে পারবি না। ভোটের সময় তোদেরকে ভোটটা দিতেও দেবো না, ভোট দখল করে নেবো, কি করবি তোরা, বুথ দখল করে নেবো, তোদের নিজের যে অধিকার প্রয়োগ সেটা করতে দেবো না, কি করবি তোরা। 2-4 দিন আন্দোলন, তারপরে আবার জেকে তাই। একজন আপনাদের প্রত্যেককে প্রতিদিন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, আর আপনারা সামান্য স্বার্থের লোভে সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারছেন না। আমি তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিয়েছি, তাই এই রকমের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।